আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতাপাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ভ্রাম্যমাণ হোটেল। এই যে আপনারা দেখতেছেন রাস্তার পাশে ভ্রাম্যমাণ হোটেল। এখানে চিংড়ির পেঁয়াজু, বড়া, নিহারি এগুলো সব পাবেন। এই যে একটা মহিলা মানুষ বিক্রি করে এবং এই জামাই বউ দুজনে রাস্তার পাশে বিক্রি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লোকগুনা দেখেন কিভাবে নিয়ে নিয়ে খাইতেছে। সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে ক্ষুধার্ত লোকগুলা এসে এখানে খাওয়া দাওয়া করে, তাই তাদের মুখে রুচিপূর্ণ খাবার এগুলা। দেখেন এই যে মহিলাটা, এই যে পুরুষটা বসে বসে খাচ্ছে এখানে, আর এই বুড়া চাচা, এই চাচা এই হোটেলে বিক্রি করে। এই হোটেলে সাধারণত অনেক টাকা ইনকাম। এই হোটেলে অনেক টাকা ইনকাম হয় এবং এই হোটেলের খরচ দিয়ে তার পুরা পরিবার চলে, সংসারের যাবতীয় খরচ চলে এখান থেকে। দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে তার খাওয়ার জন্য। এই যে লোকজনগুলো যাচ্ছে রাস্তার পাশে, যার খুব ক্ষুধা লাগে সেই এখানে এসে খাওয়া দাওয়া করে। এই যে ভাইয়ারা যেভাবে খাচ্ছে দেখছেন, ওই যে লোকগুলা চাইতেছে। তো মোট কথা হলো তার একটা এই ভ্রাম্যমাণ হোটেল থেকে তার পুরা যাবতীয় সংসার চলে যাচ্ছে। মানুষ আসলে বেকার থাকলে যে কতটা কষ্ট, একটা কিছু করে খেলে তা অনেক উন্নতি হতে পারবে, টাকা পয়সা ভালো ইনকাম করতে পারবে। তো যাই হোক, সব মিলিয়ে ভালো যেন হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, তারা কিভাবে স্বামী স্ত্রী মিলে পরিশ্রম করে সংসার চালাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন।